গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা জানিয়ে আমি আবার শুরু করছি আর একটা নতুন ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমাদের আমার বাবা এসছে, তাই বাড়িতে মাংস আনা হয়েছে। মাংসটা আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে রান্না করব। রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো প্রথমে আমি পটলটা ভাজবো, কারণ পটল এনেছে ভাজার জন্য। তো পটল ভাজা, পটলটা ভেজে নেব, তারপরে মাছের তরকারি করব, মাংসটা লাস্টে করব, কারণ আমার বাবা খেয়ে দিয়ে বাড়ি যাবে, তার জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। কালকে তিন চার দিন হয়ে গেছে বাবা এসছে, তো কালকেই যেতে চেয়েছিল, তো আমি যেতে দেইনি যে থাকো থাকো। তো আজকে যাবে বাড়ি, সকাল থেকেই বায়না করছে বাড়ি যাবে বাড়ি যাবে। তো আমি বলছি যে না, একটু পরে যাও, রান্না টান্না করবো, খাওয়া দাওয়া করে তারপরে যাবা। তো ওই জন্য দেরি করলো আর কি। ঠিক আছে চলো, এই যে আমার রান্নাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে গাটি কচুর তরকারি, গাটি কচু আর আলু দিয়ে মাছের তরকারি করব আর কি। বিছনের জন্য আলুটা এনে এই কি বলে গাটি কচু এনেছিল, সেটাই আমি ওখান থেকে দু তিনটা নিয়ে আমি রান্না করছি। আমার গাটি কচু খেতে খুব ভাল লাগে, তার জন্য দুই তিনটা নিয়েছি। এটা দিয়েই আলু দিয়ে ঝোল ঝোল মাছের ঝোল। তো মাংস কষানো আমার হয়ে গেল। দেখো অনেকক্ষণ বাদেই আইলাম তোমাদের সামনে, মাংসটাও হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। খুব তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ বাবা চলে যাবে, দেরি করবে না বলছে। বারবার বলছে রান্না হলো রান্না হলো, আমি বলছি আর একটু দেরি করো, হয়ে যাবে। কারণ আমার বাবার সাথে ভাইয়ের বউ আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি যাবে। তো আমার রান্না কমপ্লিট। দেখো ভাতও বাড়া হয়ে গেছে সবার জন্য, টেবিলে টেবিলে দিয়ে দিলাম ভাত। আর এইসব তরকারিগুলো নিয়ে এসেছি এখানে। তো ওগুলো এখন আমি স বাটিতে তুলে তুলে দিয়ে তারপরে সরাবো এখান থেকে গামলাগুলো। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। বাবা অনেকক্ষণ বসেছিল, বসে থাকার পরে তারপরে এই যে টোটোতেও চড়লো, এখন চলে যাচ্ছে। ঠিক আছে,
বসো বসো।
আমি থাকবা দেবো।
শাক বাছতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আমরা এখন কলমি শাক বাছতেছি,
হ্যাঁ, শাক।
এখান থেকে বসে জায়গায়
নারায়ণা।
খুলতেই পারতেছি না, জং পাতা বাঁধেছে, খুলে ফেলাইছি।
আমি দেখি যাই এখান থেকে ভালো বাজাই।
সত্যি সেই ভালো লাগে, সেই সেই। এগুলো কি আপনার সকালকার জন্য নাকি সেই কি নিরামিষ আইটেমের মধ্যে পড়লো?
কি জানি কইতে পারলাম না।
নিরামিষ আইটেমের জন্য।
না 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 ভাই, সকালবেলা রাইন্দা খায় নেবো। নিরামিষ আইটেমে মানুষের এটা খাওয়ান নাকি না গাছ মাংস।
না, শাকটা কিসের জন্য যে আমি তো ফোন করেছিলাম।
এখন একটা পাপ।
নড়ায় না। এই
ক্যামেরা নড়াবি না, ক্যামেরা নড়াইলে ব্লকে হয়। আমি দেখি
কই রাখা আছে মা?
দেখা যাচ্ছি না এখন কেবল এই যে এইটুকু করছি, কেবল এইটুকুই করলাম। যেমন দেখাই, আমার দেখা আমি এত সুন্দর অন্ধকার দেখা যায়।
তোকে বলতেছি না।
হ্যালো হ্যালো, হ্যাঁ জেম্বু, এই যে।
Yeah.
বসো বাবা বসো।
বসো বাবা,
হ্যাঁ দেখো,
অনেকক্ষণ আগে বাইরে যে মধ্যে বসেছে না,
বসো এখানে।
আর আরেকটা চেয়ার দিলে ভালো হতো না?
এই যে নাও।
শাক বাসা বাসা খিদে লেগে গেছে, তাই একটু খাইয়ে নি।
নরম টুকটুকে কে
আরে ভাই যা বইরা রাখছিল তার জন্যই।
বয়ামে
না রে, কাছে দিয়েছে মধ্যে ওগুলো গরম থাকে কিন্তু মশমশা থাকে না।
নোংরা। হুম, সাদা সাথে ভাজা না।
সন্ধ্যাবেলার টিফিন ননন
আইফোন আইফোনটা ভেঙে
দেখি আইফোনটা,
শাকের জন্য কাকে ফোন করলি তুই?
এই যে আইফোন
হুম, জানবো
কাকে ফোন করলি?
আমি দেখো আইফোন বন্ধুরা,
হুম,
এই আমাকে ভিডিও কল করো তো, আরে দেখবে বলে।
আমি তো এগুলো আবার কিসের জন্য?
হোয়াটসঅ্যাপ নাই তো
এই যে
কি হয়েছে?
আমারটা দিয়ে না। কই উলে বাবা,
করবে না।
মাসি কখন আসবে?
আমাকে একটু দিবা? দিবা না?
হুম,
ও আপুটুকু দাও, ও আপুটুকু দাও, দিবা না?
শরীর ভালো আছে মাসি? ও
খাবে না?
দেখ খুরমাদের দুইটা কি দিলি, মুখটা বেশ স্বাদ হয়ে রয়েছে।
আচ্ছা।
এই নৌকা।